বরগুনার তালতলী উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শাহিদুল হকের বিরুদ্ধে একটি চক্রের মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে শনিবার বিকেল সাড়ে চারটার দিকে নিশানবাড়িয়া খেয়াঘাট এলাকায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। তালতলী প্রতিনিধি মোহাম্মদ খালেদ মাসুদ জানান, উপজেলার সাধারণ মানুষ ও বিএনপি যুবদল, ছাত্রদল অঙ্গ সংগঠনের প্রায় সাড়ে চার শতাধিক নেতাকর্মী মানববন্ধনে অংশগ্রহণ করেন। বক্তারা অভিযোগ করেন, স্থানীয় কিছু প্রভাবশালী আওয়ামী লীগ সমর্থক যারা ভূমিদস্যু ও চাঁদাবাজ হিসাবে পরিচিত, সামাজিক যোগাযোগ মাধ্যমে শাহিদুল হকের বিরুদ্ধে ভিত্তিহীন তথ্য ছড়িয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। মানববন্ধনে বক্তারা বলেন, বিএনপির জনপ্রিয়তা ও সৎ রাজনৈতিক শাহিদুল হকের ভাবমূর্তি নষ্ট করা আওয়ামী লীগপন্থী চক্রের উদ্দেশ্য। তারা এ ধরনের ষড়যন্ত্র রুখে দিতে স্থানীয় মানুষকে সচেতন হওয়ার জন্য আহ্বান জানান। এ সময় উপস্থিত জনতা জানান, তারা শাহিদুল হকের প্রতি আস্থা রাখে এবং যে কোনো অপপ্রচারের বিরুদ্ধে সংগঠিত হয়ে রুখে দাঁড়াবে।